আল্লাহ রাসূল আমাদেরকে যে ইসলামের পাঁচটি স্তর দিয়েছে, এই স্তর আল্লাহ রাসূল বলেন শাহাদাতিল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর রাসূল বলেন তোমাদেরকে পাঁচটা স্তর দেওয়া হয়েছে। এক নাম্বার কালেমা, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার যাকাত, চার নাম্বার হজ, পাঁচ নাম্বার রমাদান। এই পাঁচটা জিনিসের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস যার মধ্যে না থাকবে সে কখনো ইমানদার বলে নিজেকে সাক্ষ্য দিতে পারবে। আপনাকে কালেমা গ্রহণ করতেই হবে। কালেমা ছাড়া আপনি যত ইবাদত করেন কোনো লাভ হবে, ফায়দা হবে? তাহলে এখান থেকে তাকওয়াবান, একমাত্র তাকওয়া অর্জন করতে হবে, একমাত্র ঈমান আনতে হবে একজন মালিকের প্রতি। তিনি কে? লা শারীকা লা, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। এজন্য একত্ববাদ ঘোষণা করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে। দ্বিতীয়ত আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যদি নিজেকে মুমিন বলে সাক্ষ্য দিতে চান তাহলে আপনাকে নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়া আপনি কখনো মুমিন হতে পারবেন না। আল্লাহ রাসূল বলেন তোমরা ওই ব্যক্তিকে মুমিন বলে সাক্ষ্য দাও যে ব্যক্তিকে তোমরা নামাজ পড়তে দেখো। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি নিজেকে মুমিন বলে পরিচয় দিতে চান, আপনি যদি নিজেকে মুমিন বলে জাহির করতে চান, তাহলে আপনাকে নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়া অপশন আছে? এই যে রমজান মাস, আপনি রোজা রাখতেছেন, নামাজ পড়তেছেন না, তাহলে এই রোজা রাখাটা কেমন হবে? এই রোজা রাখাটা এমন হবে, এই রোজার কোনো দাম হবে না। এই রোজার কি হবে না? কোনো দাম হবে না। এই রোজাটা আদার মতন, আদা। যেমন রোজা রাখলেন, রোজা না রাখলে আল্লাহর কাছে যে শাস্তিটা, সেই শাস্তিটা আপনাকে দেওয়া হবে না, তবে আপনার কোনো আমল নামায় সওয়াব যোগ হবে না। তাহলে রোজার সাথে নামাজের কত সম্পর্ক দেখেন। আপনি যে কষ্ট করে রোজা রাখলেন, সারাদিন উপাসনা করে, সারাদিন আপনি না খেয়ে নিজের শরীরকে কষ্ট দিয়ে রোজা রাখলেন, কিন্তু এই রোজা যদি আল্লাহর কাছে দাম না হয়, এই রোজা রেখে আপনার লাভ কি? কথা বলেন ঠিক কিনা? তাহলে এই রোজা রাখতে হলে আপনাকে নামাজও পড়তে হবে। নামাজ ছাড়া রোজার কোনো দাম আসবে? তবে একটা জিনিস, রোজা না রাখলে যেই গুনাহ, আবার ভালো করে বোঝেন, রোজা না রাখলে যেই গুনাহ, এই গুনাহ থেকে আপনি মাফ পাবেন, কিন্তু রোজার যে ফজিলত, এই ফজিলত আপনাকে দেওয়া হবে।
বুঝতে পারছেন? এই রোজার কোনো ফজিলত আপনাকে দেওয়া হবে না। তাহলে রোজা এত কষ্ট করে যদি রাখতে পারি, নামাজও একটু কষ্ট করে পড়তে পারবো, ঠিক কিনা? নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে, নামাজ পড়তে হবে, সবাইকে নামাজ পড়তে হবে, কারণ নামাজ আমাদের উপরে ফরজে আইন। একমাত্র পাগল এবং নাবালক, এই দুইটা জিনিস ছাড়া সবার উপরেই নামাজ ফরজ। আপনি অসুস্থ হয়েছেন, নামাজ পড়তেই হবে। আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারতেছেন না, বসে থেকে পড়েন, বসে থেকে পারতেছেন না, শুয়ে থেকে পারেন, শুয়ে থেকে পারতেছেন না, আপনি ইশারায় নামাজ পড়েন, কিন্তু নামাজ মাফ নাই, নামাজ মাফ নাই। রমজানের রোজা যেরকম আপনি অসুস্থ হলে তাও ফিদিয়াতুন, ফিদিয়া দিয়ে আপনি পরবর্তীতে কাজা আদায় করে নিতে পারবেন। রমজান মাসের রোজা আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, আপনি সফর অবস্থায় আছেন, আপনি মুসাফির, তখন আপনার জন্য রোজা যদি আপনার রাখতে কষ্ট হয় তাহলে আপনি রোজা ছেড়ে দিতে পারবেন। রোজা কি করে দিতে পারবেন? ছেড়ে দিতে পারবেন, করে আপনি আবার পরে সেই রোজাগুলো কাজা করে নিতে পারবেন। কিন্তু নামাজ এরকম আছে নাকি? আপনি যত অসুস্থই হন তারপরেও নামাজ পড়তেই হবে। নামাজ এমন একটা সম্পদ মুসলমানের। মুসলমান আমরা শুধু নামে মুসলমান, আমরা যদি আমাদের মূল ধন বুঝতাম তাহলে আমরা নামাজ কখনোই ছাড়তাম না, ঠিক কিনা? কবরে যাবেন, নামাজের প্রশ্নই আগে হবে, ঠিক না? নামাজের প্রশ্নই আগে, নামাজের প্রশ্ন আগে দেওয়ার পরে তারপরে অন্য অন্য সাবজেক্ট আপনাকে দেওয়া হবে। তাহলে এই নামাজ পড়ার দরকার আছে না নাই? তারপরে আসুন যাকাত। এই যাকাত আমাদেরকে আদায় করতে হবে। যাকাত আমাদেরকে কি করতে হবে? আদায় করতে হবে। এই যাকাত যাদের উপরে ফরজ হয়েছে তাদেরকে এই যাকাত দিয়ে দিতে হবে। কিন্তু আমাদের উপরে যাকাত ফরজ হয়ে যায়, আমরা যাকাত দেওয়ার চিন্তাও নাই, ভাবনাও নাই। মানে সারাদিন কামাই করছি, আনছি, খাচ্ছি, এই শেষ মনে করছি, কিন্তু আমার উপরে যাকাত ফরজ হলো কিনা এই চিন্তা ভাবনাও আমরা করলাম না, ঠিক কিনা? দেখেন 7.5 তোলা স্বর্ণ, 7.5 তোলা, কয় তোলা? 7.5 ভরি স্বর্ণ যার ঘরে এক বছর থাকে, এক বছর যদি এটা আপনার ঘরে থাকে তাহলে এর যাকাত চলে আসবে। 52.5 তোলা রূপা আপনার ঘরে, 52.5 রূপা ভরি যদি কারো ঘরে রূপা পরিমাণ এরকম সম্পদ কারো ঘরে থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত ফরজ, নামাজ যেরকম ফরজ, রমজানের রোজা যেরকম ফরজ, যাকাত দেওয়াটাই এমনই ফরজ, ঠিক না?
কোনো কমতি নাই, কোনো কমতি নাই। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাতও তেমনই ফরজ। এক বছর আপনার কাছে কোনো মাল যদি জমা হয়, এটা জমা করার পরে আপনি এই জিনিসটার হিসাব করে যদি দেখা যায় 52.5 তোলা রূপা, এখন যদি বলেন হুজুর 7.5 তোলা স্বর্ণ তো আমাদের এরকম হয় নাই, 7.5 তোলা স্বর্ণের দাম তো অনেক, ঠিক না? কিন্তু 52.5 তোলা রূপার দাম, আর সে সময়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উদাহরণস্বরূপ আমাদের সামনে এনেছেন, তখন সোনার দামও যা ছিল রূপার দামও একই ছিল, যার কারণে 7.5 তোলা সোনার দাম যা আর 52.5 রূপার দাম তা, ওই বাজারে এই রকম দাম ছিল, যার কারণে 52.5 তোলা রূপার দিয়ে আপনার জাকাত নির্ণয় করা হতো, আর 7.5 তোলা এই স্বর্ণ দিয়ে জাকাত নির্ধারণ করা হতো, এটা নির্ণয় করা হতো। মানে 7.5 তোলা স্বর্ণের দামও যা, 52.5 তোলা রূপার দামও তাই। ধরেন আমাদের বাজারে একটা গরুর দাম 1 লাখ টাকা আর 5টা বকরির দাম 1 লাখ টাকা। তাহলে এখন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কিনা যে এই গরু যখন 1 লাখ টাকা, এটাও যখন 1 লাখ টাকা, উদাহরণস্বরূপ কাউকে যদি বলি যে ওই অমুকের একটা গরু আছে না, এই গরুর দাম তো 1 লাখ টাকা, এটা দিয়ে দিও। আবার উদাহরণস্বরূপ বলে দিচ্ছি যে অমুকের 5টা বকরি আছে না, ওর দাম তো 1 লাখ হবে, এর উপরেই দিয়ে দিও। ঠিক এই রকম পজিশন, বুঝতে পারছেন? তো এইরকম সম্পদ যদি 52.5 তোলা রূপা, এখন তো রূপার দাম কম আর স্বর্ণের দাম বেশি হয়ে গেছে, এই 52.5 তোলা রূপা যার ঘরে এই পরিমাণ সম্পদ থাকবে তাকে যাকাত দিতেই হবে। সে যদি যাকাত না দেয় কাল কিয়ামার ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জাত তাকে বেইজ্জতি করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। এজন্য আমরা বেইজ্জতি হব না যাকাত প্রদান করব? বলেন, যাকাত প্রদান করব কি না? 52.5 তোলা রূপার দাম 1200 টাকা ভরি সম্ভবত। তাহলে 1200 টাকা ভরি যদি হয়ে থাকে তাহলে কয় হাজার টাকায় হবে? 64-65 হাজার টাকা, ঠিক না? 64-65 হাজার টাকা যদি হয়ে থাকে তাহলে আপনার আবার উপরে জাকাত কি ফরজ হয়েছে কি না? 64-65 হাজার টাকা আপনার আমার ঘরে নাই, এক বছর আমাদের ঘরে জমা রাখে না, এরকম পরিমাণ আছে না? যদি থেকে থাকে শতকরা 2.5 টাকা আপনাকে দান করে দিতে হবে।
খবরদার, খবরদার, এই দিকে আমার দিকে শোনেন, একটা কথা মাথায় রাখবেন, যাকাতের টাকা দিয়ে কেউ যদি শাড়ি কিনে দেয়, কেউ যদি লুঙ্গি কিনে দেয়, আল্লাহর কসম তার যাকাত আদায় হবে না, তার যাকাত আদায় হবে না, তার যাকাত আদায় হবে না। কারণ যাকাতের সম্পদ হচ্ছে মূল্য, এই মূল্যই আপনাকে দান করে দিতে হবে। আপনার যাকাত নিয়ে আরেকজন ধনী হবে, একজন ফকির সে কি হবে? ধনী হবে। আপনার যাকাতের টাকা নিয়ে সে কিছু আয় করবে, সে কিছু কিনে খাবে, আর আপনি দিচ্ছেন একটা শাড়ি, তার ঘরে খাবার নেই। আপনি নতুন কাপড় পরাইলেন ঠিক আছে, কিন্তু ঈদের দিন সে যে সেমাই মিষ্টি কিনে খাইতে পারলো না, তার দায় কি হবে? কথা বলেন ঠিক কিনা? যার কারণে যাকাত আপনাকে দিতে হবে শতকরা 2.5 টাকা। এই 2.5 টাকা আপনাকে হিসাব করে এই যাকাতগুলো আপনাকে প্রদান করতে হবে। কিন্তু খবরদার, কেউ যদি মনে করে থাকেন যে যাকাতের টাকা দিয়ে আমি শাড়ি কিনে দেব, লুঙ্গি কিনে দেব, আপনি ভুলের মধ্যে আছেন। কারণ ওই টাকার হকদার আপনি না, ওই টাকার হকদার গরিব মিসকিন। কথা বলেন ঠিক কিনা? সাত শ্রেণীর লোক আছে, এই সাত শ্রেণীর লোক, তাদের হক মেরে আপনি কাপড় কিনে দেবেন, এটা তো ইসলাম সমর্থন করে না। এটা বানায় নিয়েছি নিজের স্বার্থের জন্য, কারণ কাপড় দিবের গেলে 10 টাকা কম হলেই হচ্ছে, ঠিক না? লাগবে 20টা শাড়ি, দিচ্ছি 10টা শাড়ি, আমি জাকাত দিয়ে দিছি, এরকম আছে কি না? আর শাড়ি দেওয়ার কোনো বিধান নাই, কাপড় দেওয়ার কোনো বিধান নাই, আপনাকে অর্থ দিতে হবে, অর্থ, টাকা পয়সা দান করে দিতে হবে। বুঝতে পারছেন? তাহলে আমরা যারা শাড়ি কিনে দেই, লুঙ্গি কিনে দেই, আজ থেকে সাবধান হয়ে যান। কালকে আমার ময়দানে আপনাকে আবার আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কারণ আপনি জাকাতের মাল, একজন হকদার ছিল টাকার, অর্থের, কিন্তু আপনি তাকে শাড়ি দিয়ে বোঝাইছেন, তার উপরে আপনি জুলুম করলেন না? আচ্ছা, আমি এখানে ইমামতি করতে আসি আপনাদের এখানে, আপনারা আমাকে হাদিয়া স্বরূপ টাকা দেন না? বলেন, টাকা দেন না? আপনারা যদি এখন আমাকে বলেন প্রতি মাস হুজুর আপনাকে শুধু কাপড়ই কিনে দেব, হুজুর আপনি কাপড়ই কিনে দেবো, আচ্ছা বলেন তো এটা দিয়ে আমার হবে? সারা মাস আমি কাপড় কিনে কি করব। সারা মাস আমি কাপড় কিনে কি করব? আপনাদের টাকা দেবেন, এই টাকা নিয়ে আমি কিছু আয় করব, ঠিক কিনা? তা আপনার জাকাতের টাকার হকদার উনি। যেরকম আমি এখানে জায়গা আপনার এখানে ইমামতি করে আপনাদের থেকে কিছু পাওনা হাদিয়া, ঠিক আপনি একজন জাকাতওয়ালা হওয়ার কারণে, আপনার উপরে জাকাত ফরজ হওয়ার কারণে আপনার উপরে হকদার ওই গরিব মিসকিনরা। আপনি তাদেরকে তাদের হক বোঝাইয়া না দিয়ে আপনি সারা বছর খালি কাপড়ই কিনে দিচ্ছেন, কাপড়ই কিনে দিচ্ছেন, এই হাদিস আপনি কই পাইছেন? এই দলিল আপনি কই পাইছেন? কোরআন হাদিস এটাকে সমর্থন করে না।
কিন্তু এটা আমাদের স্বার্থের জন্য আমরা বানায় এনেছি। এটা করা যাবে? বলেন, করা যাবে? তাহলে এখনো আমরা যারা এই ভুলের মধ্যে আছি, যদি কথা থেকে পরে আমার কাছ থেকে জেনে নেবেন, এখানে বই আছে, আপনাদের এখানে দলিল আছে ইনশাল্লাহ, আপনাদের বই থেকে আপনাদের দলিল দিয়ে দেবো ইনশাল্লাহ, কি বলেন? তো যাই হোক, এই জাকাত, আমরা যারা জাকাত প্রদান করি, আমাদের উপরে যাদের জাকাত ফরজ হয়ে গিয়েছে, আমরা সঠিকভাবে প্রদান করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। এরপরে আসুন আমরা হজ, আল হাজ্জি, আল্লাহ বলেছেন তোমাদের উপর যাদের উপরে হজ ফরজ, কাদের উপরে হজ ফরজ? মদিনা মনোয়ারা এবং মক্কা বাইতুল্লাহতে যাতায়াত করতে, বাইতুল্লাহ ঘরে যাতায়াত করতে যেই পরিমাণ টাকা লাগবে, এই পরিমাণ টাকা খরচ করে আপনার বাড়িতে, বাড়ির খরচ যে আপনি এক মাস ধরেন 40 দিন 45 দিন যে আপনি ওখানে অবস্থান করবেন, এরকম সময় আপনার এই পুরো দেড় মাস আপনার সংসার চলবে। এই টাকা রেখে এখন আপনার সংসারে লাগবে হলো 10,000 টাকা বা 15,000 টাকা। এখন আপনি যদি কন আমার সংসারে তো 2 লাখ টাকা লাগবে, সেটা তো আল্লাহ শুনবে না। আল্লাহ শুনবে? কথা বলেন, আল্লাহ শুনবে? আমরা কিন্তু চালাক, বাঙালি কিন্তু চালাক। চালাক হওয়া যাবে না, বেশি চালাক হওয়ার কারণে গলায় দড়ি বেশি পড়ে, ঠিক না? অতি চালাকের গলায় দড়ি। এজন্য আমাদের বেশি চালাক হওয়া যাবে না। চালাকের চেয়েও চালাক একজন, তিনি কে? মানুষের ব্রেনেই যদি এত চালাকি হয়, আর যিনি মানুষকে সৃষ্টি করছেন তিনি কত চালাক একবার চিন্তা করেন। কিন্তু আমাদেরকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি। যেদিন ধরবে সেদিন আর ছাড় হবে না। কিছু মানুষ ছিল না, আমরা গদিতে থাকবো অনেক দিন, বাস করত, কিন্তু আল্লাহ বলছেন না, তোমাদেরকে আর রাখা যাবে না। থাকতে পারছে? ঠিক এই রকমই যারাই যুগে যুগে এরকম ভাবে ক্ষমতার অপব্যবহার করবে, আল্লাহ তাআলা তাদেরকে দিয়েই দৃষ্টান্ত দিয়ে দেবে। ফেরাউনকে দিয়েছে, হামানকে দিয়েছে, আবু জাহালকে দিয়েছে, নমরুদকে দিয়েছে, ঠিক একই কায়দায় সবাইকে দিয়ে দেবে। যারাই ওদের কায়দা অবলম্বন করবে তাদেরকে আল্লাহ ওই কায়দাই মার দেবে। তারা বুঝতেও পারবে না যে আমাদের মার এই কায়দায় হয়ে যাবে। আপনাকে আপনার বাড়ির সংসারের খরচটা রেখে দিয়ে যাতায়াত করার যদি সামর্থ্য থাকে আপনার, তাহলে আপনাকে হজ করতে হবে। আর হজ ফরজ যাদের উপর তাদেরকে তো করতেই হবে। এরকম অনেক মানুষ আছে যারা হজ ফরজ হয় কিন্তু হজ করতে যায় না, এরকম লোক আছে না? আল্লাহ বললেন তারা যখন হজ ফরজ হয়, হজ যখন করে না, তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এ বিষয়ে আমি কিচ্ছু জানি না, নাউজুবিল্লাহ। তার মানে আপনার স্থানটা তাহলে কই হচ্ছে চিন্তা করেন। ও যে আমার বান্দা এ বলে আমি গণ্যই করব না, তাহলে আল্লাহ যদি বান্দা বলে গণ্য না করে, আপনার স্থান জাহান্নাম ছাড়া আর কোথাও আছে? আপনার উপরে হজ ফরজ, আপনি হজ করতে যাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনার বিচার আল্লাহ করবেন। এবং আমাদের উপর ফরজ হয় নাই, কিন্তু কিছু টাকা রয়েছে, আমরা নিয়ত করে ফেলি উমরা করব, কি বলেন? উমরা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখব। পেছনে জায়গা হচ্ছে না সম্ভবত, একটু আগায় বসেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার রওজার পাশে এসে আমাকে সালাম দেয়, স্বয়ং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালাম গ্রহণ করি। সুবহানাল্লাহ। শুধু রওজা মুবারকে নয়, আপনি যদি বাংলার জমিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেন, এই সালাম বহন করার জন্য আল্লাহ ফেরেশতা রেডি করে রাখছে, তারা নিয়ে যায় আমার রাসূলের কাছে দেন যে অমুক দেশের অমুক জেলার অমুক গ্রামের অমুক আল্লাহর বান্দা আপনারে সালাম দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার আপনার রাসূল সালাম গ্রহণ করে। সুবহানাল্লাহ। তাহলে সেই রাসূল, জিন্দা রাসূল, যিনি মদিনা মনোয়ারায় শুয়ে আছেন, তার কাছে যাওয়ার মন চায় কিনা? আমার তো মন চায়। আমি তো নিয়ত করেছি আগামী বছর আল্লাহ যদি তৌফিক দেন যাবো ইনশাআল্লাহ। টাকা দেওয়ার মালিককে? আল্লাহ। হজ তো আমাদের উপরে ফরজ হয় নাই, উমরা করবো ইনশাআল্লাহ, নিয়ত করে নিয়েছি। আপনারাও নিয়ত করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর যাদের উপরে হজ ফরজ তাদেরকে উমরা করলে চলবে না, তাদের সরাসরি হজই করতে হবে। কিছু লোক আছে দেখবেন টাকা পয়সার অভাব নাই, কিন্তু ফাঁকি সব জায়গায় দিতে চায়, উমরা করে চলে আসে। বড় হজ আর উমরা তো এক না, এক কি? তাহলে বড় হজ আপনার উপরে ফরজ, হজটা আপনার উপরে ফরজ, হজ আদায় করে তারপরে উমরা আপনি যতবার করতে পারেন করেন, কিন্তু আপনাকে মূলটা আগে ধরতে হবে। আমি যদি ইমানই গ্রহণ না করি, আমার নামাজ পড়ে লাভ আছে? বলেন লাভ আছে? হিন্দু সারাদিন যদি সিজদা করে জান্নাতে যাবে? একজন হিন্দু যদি সারাদিন সিজদা করে জান্নাতে যাওয়ার আশা আছে? কারণ তার ইমানই তো ঠিক নেই, তার ইমানই তো ঠিক নাই। তো আমি যদি বড় হজ না করে এখন উমরা নিয়ে পাগল হয়ে থাকি, মানে টাকা বাঁচতেছে ফাঁকি দিচ্ছি। আল্লাহ বলতেছে ফাঁকিবাজ সব জায়গায় আয়, কবরের মধ্যে আয়, আইসা দেখ, তারপরে ফাঁকিবাজি আমি ছাড়াবো নি তো।
তো এই জন্য সাবধান, সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, নিজের ভাইকে ফাঁকি দেওয়া যায়, নিজের মাকে ফাঁকি দেওয়া যায়, নিজের বোনকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার মাওলারে ফাঁকি দেওয়া যায় না। ঠিক না? সবাইরে ফাঁকি দেওয়া গেলেও কারে ফাঁকি দেওয়া যায় না? আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। এজন্য বাপ আসেন, আমরা ভুলের মধ্যে আছি, আমরা ভুল থেকে সংশোধন হই।